মাত্র হাসিনা সরকারের পতন হলো, পতন হওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এক মাসের মধ্যে জামাতের নিষেধাজ্ঞা উঠে গেল। ঠিক আছে, এটা তো তাদের নিষিদ্ধ করাই ঠিক হয় নাই, উঠে গেল। কিন্তু পাশাপাশি যারা নাকি রিয়েলি একটু প্রবলেমেটিক ছিল তারাও কিন্তু এখন দ্বিগুণ বেগে ফিরে আসলো এবং তারা বলার চেষ্টা করলো যে আমাদের জয় হয়েছে। আসলে কি তাদের জয় হয়েছে? তাদের জয় হয়নি, জয় হয়েছে সাধারণ মানুষের। এদেশের সাধারণ মানুষ যারা, তারা কিন্তু এই সমস্ত আপনার মরাল পুলিশিং করে না। তারা যে মরাল পুলিশিং করা শুরু করলো যে কার ওড়নার দৈর্ঘ্য কতটুকু, কার ওড়না দেহের কত অংশ ঢাকতে পারলো, এই মরাল পুলিশিং আমাদের দেশের মানুষ করে না। গ্রামে যান, গ্রামে যাই দেখেন গ্রামের নারীরা কিভাবে থাকে দেখেন, ওটা নিয়ে কোনো সমস্যা হয়? হয় না তো, ওটা তো সমস্যা হচ্ছে না। কিন্তু এটা যারা করছে এই কাজগুলো, তারা এইগুলির মাধ্যমে নিজেদের শক্তিমত্তার প্রকাশ ঘটানোর চেষ্টা করছে, আর কিচ্ছু না। আর এদেরকে কিছু লোক উস্কে দেয়, কিছু লোক উস্কে দিচ্ছে। তারা তাদের মধ্যে মানে দু একজন বলতেই হয়, তারা দু একজন বিদেশে অবস্থান করে, তারা ওইখান থেকে এদেরকে উস্কে দেয়। সত্য মিথ্যা আবল তাবল কথা বলে, অর্ধ সত্য নানা রকম ভাবে বলে, নানা রকম মানে আপনার লজিকের নানা রকম বিকৃতি করে তারা উস্কে দেয়। আমি এদেরকে লক্ষ্য করে একটা কথা বলি, ভাই আপনারা তো উস্কে দিচ্ছেন, আপনারা তো দেশে নাই, আপনারা দেশে আসেন, ঠিক আছে। হাসিনা সরকারের আমলে আপনারা আসতে পারতেন না, আপনাদের নানা রকম রিস্ক ছিল, এখন আসেন না কেন? দেশে আসেন, এসে বসেন, কথা বলেন, এদের সঙ্গে মিশেন। যাদেরকে আপনি রাজপথে ঠেলে দিচ্ছেন তাদের সঙ্গে রাজপথে আপনিও যান। আপনি ওখানে বসে বসে আরামে বসে বসে এদেরকে নামাই দিবেন, ইনকিলাব জিন্দাবাদ বলে মাঠে নামাই দিবেন, নামাই দিয়ে ওখানে বসে বসে তামসা দেখবেন। আপনারা শুনেন, আপনি কখনো আগুন দেখেছেন? আগুন যখন জ্বলে, আগুনের রূপটা দেখেছেন? আগুনের রূপ কিন্তু দেখতে খারাপ না, আগুন দেখতে কিন্তু খারাপ লাগে না, লাল রঙের জ্বলে, হ্যাঁ অল্প জ্বলে, কম জ্বলে জ্বলে, কিন্তু আগুনটা যখন আপনি কাছে থেকে দেখবেন, যখন আগুনের তাপটা পাবেন, তখন আপনি জানবেন কি ভয়াবহ অবস্থার মধ্যে আপনি আছেন। তো ওরা তো আগুনের তাপ পায় না, ওরা আগুনের রূপ দেখে মুগ্ধ হয়, মোহিত হয় এবং ভাব নেয় আমি আগুন ধরাতে পেরেছি। কিন্তু আমরা যারা দেশে আছি আমরা টের পাই আগুনের তাপটা কি। এক জায়গায় যখন ভাঙচুর শুরু হয় ওই রাস্তা বন্ধ হয়ে যায়, মানুষ ওদিকে যে যেতে পারে না। যে কারণে ভাঙচুর হয় ওই কারণ অন্য অন্য জায়গায় যখন থাকে তারা আতঙ্কিত হয়, এই বুঝি আমারটাও হলো। এই ভাঙচুর কোনো সমাধান নয়।
বিপ্লব হয়েছে ভাই, সবচেয়ে বড় কথা মাথায় রাখতে হবে, বিপ্লব হয়েছে। অমুককে আপনি শেষ করে দিবেন, অমুককে মাটির সঙ্গে মিশিয়ে দিবেন, এর মাধ্যমে একটা দেশ অগ্রসর হতে পারে না। আমাদের দেশের কয়েক কোটি লোক, আপনি অর্ধেক লোককে বাতিল করে দিয়ে দেশ অগ্রসর করবেন? যে কথাটা আওয়ামী লীগ আমলে পুরো 15 বছর আমি বলে এসেছি। আওয়ামী লীগের লক্ষ্য কি ছিল? জামাতে ইসলামকে, বিএনপিকে একদম নিশ্চিহ্ন করে দেওয়া। আওয়ামী লীগ কিন্তু এই উদ্দেশ্য নিয়ে মাঠে নেমেছিল এবং তারা সেটা করতো, ধীরে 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 করতো। এবং তারা তো এক পর্যায়ে বিএনপিকে একটা জঙ্গি সংগঠন হিসেবে আখ্যায়িত করতে চেয়েছে। জিয়াউর রহমানের মতো মুক্তিযোদ্ধাকে বলছে সে নাকি পাকিস্তানের চর ছিল, বলছে তো রে ভাইগুলো। কেন বলছে? তাদের লক্ষ্য ছিল বিএনপিকে নিশ্চিহ্ন করে দেওয়া। তখন আমি বারবার বলেছি, আপনি বিএনপির যে এই কোটি কোটি সমর্থক আছে, জামাতের যে কোটি কোটি সমর্থক আছে, এই লোকগুলিকে আপনি নিশ্চিহ্ন করতে পারবেন না। তাদেরকে কি আপনি বঙ্গোপসাগরে ফেলে দিবেন? পারবেন না। বিভক্ত জাতি অগ্রসর হতে পারে না। এখন আমি দেখছি এই সরকারের আমলে এসেও, এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এসেও, এই ডক্টর ইউনূসের মতো লোকের আমলে এসেও আমি দেখছি তারা দেশটাকে আগের চেয়েও তীব্রভাবে বিভক্ত করার চেষ্টা করছে। এটা আমার জন্য মনে হচ্ছে এটা ভয়ঙ্কর একটা দৃশ্য। এবং আমি আবারও বলছি, বিভক্ত জাতি অগ্রসর হতে পারে না। দেশকে ঐক্যবদ্ধ করতে হবে। যারা অন্যায় করেছে তাদের প্রত্যেককে আপনি সাজার আওতায় নিয়ে আসেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু দেশটাকে দয়া করে ভাগ করবেন না। এবং দেশটাকে ভাগ করার জন্য সবাই যেন প্রাণপণে একটা কম্পিটিশন এনে গেছে। এর চেয়ে দুর্ভাগ্য আমাদের আর কিছু হতে পারে না।
তো জনাব Masood Kamal, আপনি যে বিভক্তির কথা বলছেন, এই বিভক্তি তো আমরা রাজনৈতিক দলগুলোর মাঝেও দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি তারা চাচ্ছে যে দ্রুত নির্বাচন হোক, আবার ছাত্ররা যে দলটা করলো তারা চাচ্ছে যে হাসিনার ফাঁসির নামে একটা সময় ক্ষেপণ করতে, আবার জামায়াতে ইসলাম তারাও যে কোন উদ্দেশ্যে খেলছে সেই মতলবটাও কিন্তু আমাদের কাছে পরিষ্কার। তো অবস্থাটা এমন দাঁড়িয়েছে যে আপনি যদি এখন নির্বাচনের কথা বলেন, বললেই আপনাকে বলা হবে যে আপনি বিএনপির দালাল। তো এই যে এক একজনকে দালাল ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে, বা একটা এই যে বিভাজনের যে বিষয়টা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলোর মাঝে, এই প্রবণতাটা আসলে কতটা খারাপ একটা আগামীর পূর্বাভাস আমাদেরকে দিচ্ছে বলে আপনি মনে করেন?
দেখেন, আমি একটা কথা বলি, এই যে রাজনৈতিক মতবিরোধ, এই বিভাজন কিন্তু খুব বেশি ক্ষতিকর না। রাজনৈতিক বিভাজন তো থাকবেই, দলগুলি আলাদা আলাদা, তাদের আলাদা আদর্শ আছে, আলাদা রাজনীতি আছে। কাজেই বিএনপি, জামাত অথবা ছাত্র সংগঠন অথবা জাতীয় নাগরিক পার্টি, এদের মধ্যে যে মতবিরোধ, এটা নিয়ে কিন্তু আমি চিন্তিত না। এটা পৃথিবীর সব দেশে আছে, কোন দেশে নাই। আপনি আমেরিকায় আছেন, আপনি ভাবেন ওখানে রিপাবলিকান আর ডেমোক্রেটদের পলিসি কি এক? এক না তো, বিভাজন আছে। ওইটা কোনো সমস্যা না। সমস্যা হলো নিশ্চিহ্নের রাজনীতিটা। যখন আপনি একটা দলকে নিশ্চিহ্ন করতে চান, তখন হলো প্রকৃত দেশটাকে ভাগ করে দেওয়া হয়। ওই বিভাজনটা মারাত্মক। আমরা ভিন্ন মত থাকবো, ভিন্ন ভিন্ন চিন্তা থাকবে আমাদের, ভিন্ন ভিন্ন আদর্শ থাকবে, কিন্তু আমরা জাতীয় স্বার্থে এক থাকবো।
কিন্তু ভয়ঙ্কর হলো যে জাতীয় স্বার্থেও তারা এক না। তারা বলে যাচ্ছে তুমি আসতেই পারবা না, তুমি এখানে দাঁড়াই। আপনি আমার একটা কথা বলেন, আমি একটা সিম্পল একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে। মাঝখানে আওয়ামী লীগ কিছু রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করলো। আওয়ামী লীগ যেভাবে রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করছে, আমার কাছে এটা মনে হয়েছে ঠিক করে নাই, কারণ তারা আড়ালে থেকে, মানে আন্ডারগ্রাউন্ডে থেকে, আবার শেখ হাসিনা উনি দেশ থেকে পালিয়ে গেছেন, উনি ওখানে বসে আপনার মানে আপনার কি বলে অডিও ভাষণ দিচ্ছেন, এগুলো কোনোটাই আমার পছন্দ হয় নাই, এটা আমি পছন্দ করি না, সাপোর্টও করি না। কিন্তু একটা প্রত্যন্ত এলাকার একটা আওয়ামী লীগের কর্মী, অথবা কর্মীও না, সে নৌকা মার্কা ভোট দেয়, তার ফ্যামিলি আওয়ামী লীগ করে, আজকে থেকে 50 বছর ধরে আওয়ামী লীগ করে, তার তো আওয়ামী লীগের মধ্যে একটা ফিলিংস থাকতেই পারে। তো সেই লোকটা আওয়ামী লীগের জন্য যদি লিফলেট বিতরণ করতে চায় এবং যদি সেই লিফলেটে রাষ্ট্র বিরোধী কোনো কথা না থাকে, তাকে আপনি অ্যারেস্ট করবেন কোন আইনে? আপনার কোন আওয়ামী লীগ তো অবৈধ মানে নিষিদ্ধ কোনো রাজনৈতিক দল না, আওয়ামী লীগ তো এদেশে একটা বৈধ রাজনৈতিক দল। এই গভর্নমেন্ট কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে? করে নাই তো। এই গভর্নমেন্ট ছাত্রলীগকে নিষিদ্ধ করছে, বুঝলেন? এই নিষিদ্ধ করাটা ঠিক হয়েছে কি বেঠিক হয়েছে এটা অন্য তর্ক, ওই তর্কে আমি যাব না, কারণ নিষিদ্ধ গভর্নমেন্ট করে ফেলাইছে। গভর্নমেন্ট যখন কোনো একটা নিষিদ্ধ করে এবং গভর্নমেন্টের সে আইন আছে, সে আইন দিয়ে নিষিদ্ধ করছে, যখন নিষিদ্ধ করছে তখন সেটা নিয়ে আমি আর কোনো কথা বলবো না। তাহলে আইন বলে যে আওয়ামী লীগ একটা বৈধ দল। যদি আওয়ামী লীগ একটা বৈধ দল হয় আইন দ্বারা, তাহলে সেই দল একটা কর্মসূচি পালন করবে, আপনি করতে দেবেন না কেন? আমাদের এই যে আপনার প্রধান উপদেষ্টার যে মানে আপনার আপনার প্রেস সচিব যিনি আছেন, উনি বললেন কি লিফলেট বিতরণ করে তাকে অ্যারেস্ট করা হবে। আমি সিম্পল একটা কোশ্চেন করতে চাই, আপনি গ্রেপ্তার করবেন কোন আইনে? আইনটা কি? কোন আইন নেই। কিন্তু বিএনপি তো অনেক কিছু বলে যে সরকারের পছন্দ হয় না, জামাত ইসলাম তো অনেক কিছু বলে যেটা সরকারের পছন্দ হয় না। এখন জামাত যদি ওই কথাটা বলে তাকে অ্যারেস্ট করবেন আপনি?
জুলাই আগস্ট অভ্যুত্থানে তাদের যে একটা ভূমিকা ছিল, আমরা ভেবেছিলাম যে এই ছাত্রদের দিয়ে একটা সুন্দর আগামী আমরা রচনা করতে পারবো, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই ছাত্ররা তারা একটা দল গঠন করলো যেটা অলরেডি কিংস পার্টির তকমা পেয়ে গেছে। এবং এই ছাত্রদের দলের যিনি নেতৃত্বে আছেন নাহিদ ইসলাম, তিনি তো আমাদের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে তাকে আমরা বলতে পারি একটা মহানায়ক। তো এখন এই মহানায়ক তিনি জানিয়েছেন যে নিরাপত্তার স্বার্থে তারা নাকি যাদের থেকে ডোনেশন নিচ্ছেন তাদের নাম তারা প্রকাশ করবেন না। তো এটা তো একটা দুরভিসন্ধিমূলক কথাবার্তা, এবং এর থেকে কিন্তু তাদের উদ্দেশ্য যে স্বচ্ছ না, এটা মানে প্রমাণ হয়ে যাচ্ছে। তো এখন প্রথমেই যদি তাদের এই অবস্থা হয়, তো এই দলের ভবিষ্যৎ আসলে কতটা উজ্জ্বল বলে আপনি মনে করেন?
শুনেন, আমি নাহিদ ইসলামের এই কথা দিয়ে আগে শুরু করি। নাহিদ ইসলাম যে কথাটা বলেছে এটা বেসিক্যালি কোনো ইনফরমেশন না, এটা বেসিক্যালি একটা ইনভাইটেশন।
মানে এই কথা বলার মাধ্যমে নাহিদ ইসলাম অন্যান্য দুর্নীতি পরায়ণ দুর্নীতিবাজ ব্যবসায়ীদেরকে বললেন যে তোমরাও আমাদেরকে টাকা দাও, আমরা তোমাদের নাম প্রকাশ করব না। একদম clear and simple. This is not an information, this is an invitation. এভাবে জিনিসটাকে খেয়াল করেন আপনারা, তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। ভাই, আপনি পারবেন আপনার দেশের কোনো একটা রাজনৈতিক দলকে, ওরা তো আপনাদের দেশে তো মানে আমি আমেরিকায়, আপনি থাকেন আমেরিকায়, জানেন তো আমেরিকায় যে রাজনৈতিক দলগুলো ইলেকশন আগে তারা কিন্তু ফান্ড কালেকশন করে, ফান্ড কালেকশন করে না, তারা ফান্ড কালেকশন করে এবং সেই ফান্ডের তারা কিন্তু মানে হিসাবও দেয় যে কিভাবে টাকাটা খরচ হলো, তারা কিন্তু পাই পাই করে হিসাব দেয়।
জি।
আপনি ব্রিটেনের লেবার পার্টি কি, আপনি যদি বলেন যে আমার নামটা প্রকাশ করেন না, এই আপনাকে আমি 1 মিলিয়ন পাউন্ড দিলাম, ওরা নিবে না তো আপনার কাছে টাকা, নিবে না। ওরা বলবে তোমার ট্রান্সপারেন্ট হতে হবে, কারণ এই টাকাটা তুমি যে স্মাগলিং করে আনো নাই, তুমি যে ডাকাতি করে আনো নাই, সেটা তো আমাকে জনগণকে জবাবদিহি করতে হবে। যে টাকা দেবে সবার নাম আগে প্রকাশ করতে হবে, যে লোক টাকাটা কে দিয়েছে, তারপরে দেখতে হবে whether it was black money or white money, দেখতে হবে। ভাই, আপনি চুরির টাকা ওইভাবে জায়েজ করবেন তা তো হবে না, এটা তো হবে না, সেই সুযোগ তো আপনি দেওয়া হবে না। কাজে এই জায়গাটা হলো মূল সমস্যা। আপনি চোরের টাকা নিয়ে আপনি মসজিদ বানাবেন, ওই মসজিদ হবে না তোর ভাই, হবে বলেন আপনি? হবে না তো। তো এখন এই বিষয়টা যদি নাহিদ ইসলাম, মানে আমার ধারণা উনি বুঝে বলেছেন কিনা না বুঝে বলেছেন আমি জানি না, কিন্তু যতক্ষণ পর্যন্ত উনি এটা ক্লিয়ার না করবেন ততক্ষণ পর্যন্ত আমি মনে করবো এটা হলো এক ধরনের ইনভাইটেশন। উনি বাকি সবাইকে বলতেছেন হ্যাঁ ঠিক আছে আমাকে দেন, আমি আপনাকে নাম গোপন রাখবো। আচ্ছা, উনি নাম গোপন না রাখলে, নাম প্রকাশ দিলে তার নিরাপত্তার সমস্যাটা কোথায়, এটা আমার বুঝান। হ্যাঁ, একটা সমস্যা আছে, সেই সমস্যাটা কি, দুদক তাকে যে জিজ্ঞাসা করতে পারে তুমি যে ওকে টাকাটা দিলা, টাকাটা তুমি কিভাবে দিলা, এটা তার জন্য রিস্কি হতে পারে। এখন এই রিস্ককে যদি উদ্ধার করার দায়িত্ব এই সংগঠন নেয়, তাহলে তো ভাই এদের নিয়ে হতাশ হওয়া ছাড়া কোনো উপায় নাই। অথচ এই দলটাকে নিয়ে তো আমরা আশাবাদী ছিলাম। তখন আপনার অন্য প্রসঙ্গে আসি, যেটা বলেন কিংস পার্টি। এই জন্য আমি মনে করি ডক্টর ইউনূস উনি ইন্টেনশনালি করেছেন নাকি না বুঝে করেছেন আমি জানি না, উনি এই আন্দোলনের জন্য সবচেয়ে বড় স্যাবোটাজটা ডক্টর ইউনূস করেছেন, দুই দফায় করেছেন। আমি আপনাকে জিনিসটা আমার ব্যাখ্যা করে বলি আপনাকে। প্রথম দফায় উনি করেছেন, প্রথম যখন উনি ক্যাবিনেটটা করলেন, উনি দুইজন স্টুডেন্টকে মন্ত্রিসভায় নিয়েছেন, ক্যাবিনেটে নিয়েছেন, পরে আরেকজনকে নিয়েছেন, তিনজনকে নিয়েছেন। এই নিয়ে উনি ছাত্রদের মধ্যে সাথে যে ঐক্যটা ছিল সে ঐক্যটাকে ভেঙে দিয়েছেন, জাস্ট ভেঙে দিয়েছেন।
আমি তখনই বলেছিলাম আপনারা ব্লান্ডার করলেন একটা। এই ব্লান্ডার কিন্তু উনার ব্লান্ডার হচ্ছে, মানে উনার জন্য ব্লান্ডার তা কিন্তু আমি বলি নাই, আমি বলছি জাতির জন্য একটা ব্লান্ডার করলেন আপনি, জাতির যে প্রত্যাশা সে প্রত্যাশার ক্ষেত্রে একটা ব্লান্ডার করলেন। কিভাবে করলেন সেটা আপনাকে আমি বলি। যখন নাকি দেখা গেল দুইজন লোক, দুইজন স্টুডেন্ট মন্ত্রী হয়ে গেল, তো বাদ বাকি সকল স্টুডেন্টের মধ্যে একটা হতাশা ছড়াই গেছে। তাদের মধ্যে প্রশ্ন উঠছে, why not me, আমিও তো হতে পারতাম, তো আমি নই কিন্তু আসিফ, আমি নই কিন্তু নাহিদ, হোয়াই? ভাগ ভাগ হয়ে গেল। কিন্তু প্রথমে বলা শুরু করলো যে পাবলিক ইউনিভার্সিটি হইলো কেন, প্রাইভেট ইউনিভার্সিটি নাই কেন, প্রাইভেট ইউনিভার্সিটি কি কোনো ভূমিকা নাই? এই ঝামেলা কিন্তু এখনো চলছে। তারপরে বলা হলো পাবলিক ইউনিভার্সিটির মধ্যে কেবল ঢাকা ইউনিভার্সিটি কেন, যে ইউনিভার্সিটি আন্দোলনের একজন লোক মারা যায় নাই সে ইউনিভার্সিটি কেন, যাদের গায়ে একটা ফুলের টোকাও লাগে নাই তারা কেন? একজন পঙ্গু লোককে করতে পারতো, যে গুলি খাইছে তার চেয়ে বেশি ত্যাগ স্বীকার কি এরা করছে? এই আসিফ মাহমুদ সজীব কি তার চেয়ে বেশি ত্যাগ স্বীকার করছে? এবং যে গুলি খাইছে পুলিশরা কি দেখে দেখে যারা কম মেধাবী তাদেরকে গুলি করছে নাকি? অনেক মেধাবীও গুলি খেয়েছে, তাকে এরা বসাইতেন দেখতাম, তা তো করেন নাই। বড় কথা হলো ছাত্রদের ঐক্যটা ওই দিনই শেষ হয়ে গেছে। যতই দিন গেছে এই বিভক্তিটা আরো তীব্র আকার ধারণ করছে, আরো স্পষ্ট হয়ে গেছে, দগদগে ঘাড় মতো ফুটে উঠেছে। এটা হলো এক নম্বর স্যাবোটাজ ডক্টর ইউনূস করেছেন। ডক্টর ইউনূস দুই নম্বর যে স্যাবোটাজটা করেছেন সেটা আপনাকে আমি বলি। সেটা হলো উনি ইংল্যান্ডের ফিনান্সিয়াল টাইমসে যখন পডকাস্ট ইন্টারভিউটা দেন তখন উনি বলেছেন যে উনি ছাত্রদেরকে রাজনৈতিক দল করতে বলেছেন। ছাত্ররা খুব একটা আগ্রহী ছিল না, উনি তাদেরকে পুশ করেছেন বলেছেন। তো এই বলার মাধ্যমে যখন তারা রাজনৈতিক দল করলো তখন তারা হয়ে গেল কিংস পার্টি। কারণ সবাই বলা শুরু করলো যে তোমাদের তো ডক্টর ইউনূসই বানাইছে বলছে রাজনৈতিক দল, এটা হলো ডক্টর ইউনূসের প্রেসক্রাইবড পার্টি। এটা কিন্তু ওই ছাত্রদের যারা রাজনৈতিক দল করেছে তাদের জন্য একটা মহা ক্ষতির কারণ হয়ে গেল। ছাত্রদের সবচেয়ে বড় ক্ষতি করেছে ডক্টর ইউনূস, বুঝে করুক না বুঝে করুক ডক্টর ইউনূস ক্ষতি করেছে। এই জিনিসটা ছাত্ররা বুঝে নাই এখন পর্যন্ত, নাকি বুঝছে আমি বলতে পারবো না। এই কলঙ্ক মাথায় নিয়ে তাদের সামনের দিনগুলোতে অগ্রসর হতে হবে। তারা কিভাবে অগ্রসর হবে? তারা কি এই কলঙ্ক দূর করার চেষ্টা করবে নাকি আবার সেই চোরাবালিতে পা দিবে? এবং নাহিদ ইসলামের এই সর্বশেষ যে বক্তব্যটা আপনি আমাকে দেখালেন, এটা হলো সেই চোরাবালিতে পা দেওয়ার একটা নমুনা। তারা আরো অনেক ভুল করতেছে এরকম ভাবে। তারা মনে করেন, আমি যেমন এই যে প্রশ্নটা আমি প্রথম দিন করেছিলাম 28শে ফেব্রুয়ারিতে, যে আপনারা যে মিটিংটা করতেছেন আপনি খরচটা কোথায় পেলেন ভাই? আপনি খরচের হিসাবটা আমাকে দেন।
কারণ ওদের যে মূল লিডার নাহিদ ইসলাম, তার ব্যাংকে আছে মাত্র 1 লাখ টাকা, উনি নিজেই বলেছেন। এবং যখন বলেছেন তখন আমি খুশি হয়েছি, উনি একটা ভালো কাজ করছেন। আমি বরং এটা নিয়ে আপনার আরো আলোচনা করতে পারি, অন্য অন্য উপদেষ্টারা কেন হিসাব দিচ্ছে না, ওদের হিসাব দেওয়া উচিত আমি মনে করি। এবং নাহিদ ইসলাম একজন জুনিয়র হয়ে সে প্রমাণ করছে কি করা উচিত, অন্যরা কেন করেন নাই? তাহলে কি এরা, এবং ডক্টর নিজে কেন হিসাব দিচ্ছেন না? হিসাবটা তো হবে না ভাই। আপনি আমাদের নবীর কাহিনীটা আপনি জানেন যে ওনাকে বলছিল আমার বাচ্চা মিষ্টি খায়, তাই একটু বলে দেন আপনি। উনি বলছিলেন কি, তুমি 10 দিন পরে আসো, কারণ উনি এই 10 দিনে নিজের মিষ্টি খাওয়ার লোভটা সম্বরণ করেছেন। তার মানে পরিবর্তনটা আসতে হবে মাথা থেকে। ডক্টর ইউনূস কি অ্যাবাব কেউ নাকি? ইলেকশনের সময় তো ওনারও এক ভোট, আমারও এক ভোট। ওনার সুযোগ ছিল প্রমাণ করার যে উনি আসলে একজন ভালো মানুষ। উনি প্রমাণ করেছেন আসলে উনি একজন বৃদ্ধ মানুষ। আমরা তো ওনার এই পরিচয় পাইতে চাই নাই। এখানে
এবং আরেকটা দেখা যায় যে উনি যে স্বজন প্রীতির একটা দৃষ্টান্ত, আমরা শেখ হাসিনাকে সমালোচনা করতাম যে তিনি গোপালগঞ্জের লোকজন এনে তার পুরো ক্যাবিনেট সাজিয়ে ফেলেছিলেন, আর এখানে দেখা যাচ্ছে যে একটা এনজিও এবং চট্টগ্রাম কেন্দ্রিক একটা তিনি ক্যাবিনেট করলেন, যেখানে তার পরিচিত লোকজনকে তিনি বসিয়ে রেখেছেন গুরুত্বপূর্ণ পদে। তো এইভাবে কি একটা মানে রাষ্ট্র চলে নাকি? এই যে মানে
রাষ্ট্র তো চলছে না, চলছে কি বলেন আপনি? উনি বলতেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের মতোই আছে। তার আগে তো শেখ হাসিনা, তাহলে আমরা শেখ হাসিনাকে সরাইলাম কেন? আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের মতো রাখার জন্য আপনার কেন হয়েছে? 2 নম্বর কথা হলো উনি বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে, উনি এটা বিবিসি কে বলছেন। যেদিন বলছেন তার 3 দিন আগে ওনার স্বরাষ্ট্র উপদেষ্টা রাত্র 3:30টার সময় প্রেস কনফারেন্স করে। রাত্র 3:30টার সময় স্বরাষ্ট্রমন্ত্রী কি প্রেস কনফারেন্স করছে কেন? কেন? নৈশ সঙ্গীত শোনানোর জন্য? তার মানে